স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই হত্যাকাণ্ডের মামলায় ১৭ জনের তদন্ত শেষ করার নির্দেশ, ৭ মামলায় ৩৯ আসামি ট্রাইব্যুনালে। অবরুদ্ধ গাজায় অনাহারে ৩৫ দিনের শিশুর মৃত্যু, ইসরায়েলি হামলায় আরও ১১৫ ফিলিস্তিনি নিহত। সিরিজের প্রথম টি-20তে আজ পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, খেলা শুরু সন্ধ্যা ৬টায়। এবারে বিস্তারিত। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় সাবেক মন্ত্রী আনিসুল হক, ওবায়দুল কাদের ও প্রধানমন্ত্রীর সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ৪৫ জনের বিরুদ্ধে ১৫ই অক্টোবরের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে ৭ মামলায় সাবেক ৯ মন্ত্রী সহ ৩৯ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পৃথক কারাগার থেকে তাদের প্রিজন ভ্যানে আদালতে নেওয়া হয়। তাদের মধ্যে অন্যতম সাবেক মন্ত্রী আনিসুল হক, দীপু মনি, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও গোলাম দস্তগীর গাজী এবং প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়েদ আহমেদ পলক। এছাড়া আছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিকি ইলাহি চৌধুরী। তাদের বিরুদ্ধে জুলাই আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন করে হত্যাযজ্ঞ চালানোর অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে এই শুনানি হয়। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ব্রিফ করছে আইনজীবীরা, আমরা সেখানে চলে যাচ্ছি।
কামাল এই কেসের আসামি হিসাবে থাকছেন, আবার ওনাদের দুজনের বিরুদ্ধে যে মামলা চলছে সেটা তো চলবেই। পরবর্তীতে আমরা তাদেরকে এই মামলা থেকে বাদ দেওয়ার জন্য আলাদা অ্যাপ্লিকেশন আনব। ঠিক আছে, আর কিছু না থাকলে।
আমরা সরাসরিতে আছি, আপনি যদি এই যে হ্যাভিওয়েট মামলাটার লাস্ট অভিযোগটা একটু জানাই, যে হ্যাভিওয়েট মামলা লাইভে।
নিউজে ঢুকছে তো তাই।
324, 324।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতৃস্থানীয় কয়েকজন নীতি নির্ধারকদের আজকে ট্রাইব্যুনালে মামলার হাজিরা ছিল। তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আমরা সময়ের প্রার্থনা করেছিলাম। ট্রাইব্যুনাল সময়ের আবেদন মঞ্জুর করে আগামী 15ই অক্টোবর 2025 তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছে। আপনাদের মাধ্যমে জাতিকে আমরা জানাতে চাই যে এই মামলায় টোটাল ৪৫ জন আসামি। আমরা তদন্ত প্রতিবেদন দাখিলের সময় চাচ্ছি টোটাল মামলাটা শেষ করার জন্য। তার মানে এই না যে এই 3 মাস আমাদের কার্যক্রম স্থগিত থাকবে। আমরা ইতোমধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও চলমান রয়েছে। আবার এই 3 মাসের মধ্যে আমাদের আরও বেশ কিছু আসামির বিরুদ্ধে সেপারেট তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাবো বলে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে। এইভাবে আমাদের ক্রমান্বয়ে তদন্ত একটার পর একটা আমরা হাতে পাচ্ছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে বিচার চলছে। আর আমাদের মিস কেস, মানে এই যে বিবিধ মামলাগুলো আমরা তদন্ত কার্যে সহায়তা করার জন্য পরিচালনা করি, সেগুলো আমরা এরকমভাবে সময় নিয়ে যাব, তাতে মামলার তদন্ত কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। আর আরও একটি মামলা ছিল যেটা 23 জন সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে, সেটিরও আজকে দিন ধার্য ছিল, তাদেরকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করার জন্য আমরা সময় চেয়েছি, সময় আবেদন মঞ্জুর হয়েছে। যেমন এর মধ্যে আশুলিয়ার মামলায় বিশেষ করে 4 জন আসামির বিরুদ্ধে অলরেডি তদন্ত প্রতিবেদন আমাদের হাতে এসেছে এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও পরিচালিত হচ্ছে।
চৌধুরী আব্দুর রব মামলা আজকে হাজির হলেন।
জি, উনি যেহেতু একটি মামলায় ওনার তদন্ত প্রতিবেদন আমাদের হাতে এসেছে, আমরা তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে ফর্মাল চার্জ দাখিল করেছি, চার্জ ফ্রেম হয়েছে, অতএব ওনাকে এই মিস কেসে আনাটা আর প্রয়োজন মনে করছেন না ট্রাইব্যুনাল, এর জন্য আনেননি।
আর আসাদুজ্জামান খান কামালকে নামের অব্যাহতি
কি রাজসাক্ষী হিসেবে প্রোটেকশনের জন্য, মানে প্রার্থী নিরাপত্তার জন্য?
এটি মূলত হলো এই মিস কেসে ওনার আর প্রয়োজন নাই, কারণ এই মিস কেস থেকে মূল মামলা শুরু হয়ে গেছে ওনার। আর সাথে সাথে এটাও বলা যায় যে উনি যেহেতু অ্যাপ্রুভার হয়েছেন, হতে সম্মতি দিয়েছেন, বাকিটা ওনার অ্যাপ্রুভার হবেন কি হবেন না এটা ওনার কোর্টে ওনার জবানবন্দি প্রদানের পরে নির্ধারণ করবে ট্রাইব্যুনাল। এজন্য হয়তো
হাসানুল হক ইনুর ভয়েস টেস্টের বিষয়টা যদি বলেন।
এটা শুধু হাসানুল হক ইনু না, এর আগেও ট্রাইব্যুনালে এটা অনেকবার হয়েছে। তদন্ত সংস্থা তদন্তকালে যে কারো ভয়েস টেস্ট করতে পারেন, কারণ ওনারা ভয়েস যেটি ওনারা তদন্তে পেয়ে থাকেন সেটা জেনুইন কিনা এটা টেস্ট করার জন্য তো এখন যিনি কাস্টডিতে আছেন তার অ্যাকচুয়াল ভয়েসটা লাগবে। সেটা ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষেই তদন্তকারী কর্মকর্তা ওনার ভয়েস টেস্টটা জেলখানায় করেছেন।
তামিম ভাই, ইকরাম হত্যার ডেটটা কি বলা যাবে?
যে একরাম হত্যা মামলার ডেটটা হলো 23/9/2025, তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য।
আর ওনাকে আজকে কারাগারে পাঠানোর নির্দেশ এই মামলায়।
জি হ্যাঁ, আব্দুর রহমান বদি সাহেবকে আজকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে।
একটা মামলায় যদি কেউ রাজসাক্ষী হয় তাহলে কি অন্যান্য মামলায় কি সে কোনো বেনিফিট পাবে এখানে?
যদি এই একই অভিযোগে হয় তাহলে ট্রাইব্যুনাল চাইলে সেই বেনিফিট দিতে পারেন।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনজীবীর ব্রিফ শুনছিলাম। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রার আজ ২০তম দিন। রাঙামাটি ও চট্টগ্রামে পালন হবে এই কর্মসূচি। সকাল ১১টার দিকে চট্টগ্রাম নগরের রেল স্টেশন এলাকায় একটি হোটেলে চট্টগ্রামের শহীদ পরিবারের সাথে মতবিনিময় করেন এনসিপির নেতারা। এ সময় গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের জন্য এনসিপির পক্ষ থেকে সেল গঠন করা হচ্ছে বলে জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা করেন তারা। দুপুরে রাঙামাটির ঘাগড়া থেকে এনসিপির কেন্দ্রীয় স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পদযাত্রার আয়োজন করা হবে।
জুলাই পদযাত্রার বিষয়ে জানাতে রাঙামাটি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিশু দে। মিশু, জুলাই পদযাত্রা কখন শুরু হবে, প্রস্তুতি ও নিরাপত্তা কেমন দেখছেন?
হ্যাঁ সুমনা, রাঙামাটিতে সারা দেশের নেই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা, সে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ রাঙামাটিতে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ জুলাই পদযাত্রা করার জন্য রাঙামাটিতে আসছেন। তারা ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি, ইতিমধ্যে তারা রাঙামাটি শহরে প্রবেশ করেছেন। তারা রাঙামাটি শহরের শিল্পকলা একাডেমির সামনে থেকে পদযাত্রা সহকারে প্রধান সড়ক হয়ে তারা রাঙামাটি বনরূপাস্থ যে পুলিশ বক্স, সে পুলিশ বক্সের পাশে এসে তারা পদযাত্রা সমাবেশে মিলিত হবেন। সে সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যে রাঙামাটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে কোনো ধরনের অবনতি না হয় সেজন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে পুলিশ, এপিবিএন সহ রাঙামাটিতে সেনাবাহিনীর সদস্যরা নিরাপত্তায় রাঙামাটির বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে এবং বিভিন্ন অলিগলির মুখে তারা অবস্থান নিয়েছেন। তার পাশাপাশি বিভিন্ন সাঁজোয়া যান রাঙামাটি শহর জুড়ে টহল দিচ্ছে। রাঙামাটি পুলিশ প্রশাসনের সাথে আমি কথা বলেছি, তারা জানিয়েছেন সর্বোচ্চ নিরাপত্তা তারা গ্রহণ করেছেন। এই ছিল আমার কাছে সমাবেশের সর্বশেষ।
রাঙামাটি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিশু দে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও চিকিৎসা ও ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় নীলফামারীর আহতরা। তারা চান সুচিকিৎসা ও ভবিষ্যতের নিশ্চয়তা। জুলাই সনদ ঘোষণার দাবি তাদের।
২০২৪ সালের জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন সারা দেশের মতো নীলফামারীতেও ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তা বেগবান হয়। সরকারের নীতির বিরুদ্ধে গর্জে ওঠে ছাত্র জনতা। আন্দোলন দমাতে শক্তি প্রয়োগ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মাঠে নামে সরকারি দলের লোকজনও। লাঠিচার্জ, টিয়ারসেল ও বুলেট থামাতে পারেনি জনজোয়ার তথা গণ অভ্যুত্থান। সময় যত গড়ায় ততই তা তীব্র হয়।
আমরা অনেকেই রয়েছি এখনও ভালো করে চিকিৎসা পাচ্ছি না। আমার নিজেই এখনও অজস্র অনেকগুলো সরগুলি ভিতরে ঢুকে আছে। এগুলা আমার মেরুদণ্ডে অনেক চাপ পেয়েছি, আমি এখনও মানে ভালো করে দাঁড়িয়ে থাকতে পারি না।
এই সরকার যাওয়ার পরে অনেকজন কইতেছে মানে তোমাদেরকে অস্তিত্ব রাখবো না, এখনও ওই রকম হুমকি হুমকি আসতেছে। তিনবার চারবার বললো, এখন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র কি জুলাই সনদ দিল না।
জুলাই গণ অভ্যুত্থানে নীলফামারী জেলায় কারো প্রাণহানি হয়নি, অবশ্য আহত হয়েছেন অনেকে। তবে ওই আন্দোলনে ঢাকা সহ অন্য জায়গায় নিহত হয় এই জেলার ৪ জন। তাদের পরিবারে এখনও শোক, চান ন্যায় বিচার। আর আহতদের চাওয়া সুচিকিৎসা ও কর্মসংস্থানের নিশ্চয়তা।
পর্যাপ্ত চিকিৎসার কথা সরকার থেকে বারবার বলা হইলেও বিভিন্ন হাসপাতাল সূত্রগুলো আমাদের দিকে কর্ণপাত করে না, এটা আমাদের অভিযোগ।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয়েছে, সেখান থেকে আশানুরূপ আমরা কোনো আহতদের প্রতি পুনর্বাসনের বিষয় দেখতে পাচ্ছি না। আমরা চাই যে যারা গুরুতর আহত হয়েছে তাদের চাকরির ব্যবস্থা, কর্ম করার ব্যবস্থা করে দেওয়া হোক সরকারের পক্ষ থেকে।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনার ধারণ করে নতুন বাংলাদেশকে এগিয়ে নেয়ার তাগিদ আহত ও শহীদ পরিবারের সদস্যদের। দীপ্ত বার্তাকক্ষ।
শেখ হাসিনা মানবজাতির শত্রু, তাকে ক্ষমা করা যাবে না, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকায় এ কথা বলেন তিনি।
আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমার থেকে করছে, পুড়িয়ে মারছে, বম নৃশংস অমানবিক। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই যে পরিবারগুলো, ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে, সেই পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা।
মাঠের চিত্র যাই থাকুক না কেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো এক রয়েছে, এমনটাই জানালেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সম্মিলিত পেশাজীবী পরিষদের সমাবেশ স্থল পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। জাতীয় নির্বাচনে আগের রাজনৈতিক ঐক্য এখনও সুস্পষ্ট নয় বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। আগামীকাল পেশাজীবীদের এই সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মাঠের চিত্র এক মতন, ভিতরের চিত্র আরেক মতন। কারণ সবার আগে দেশ। যখন নির্বাচন আসবে তখন দেখতে পাবেন যে এই নির্বাচনে সবাই যার যার কর্মসূচি নিয়ে কে কতটুকু কার সাথে ঐক্যবদ্ধ হতে পারছে সেটা ওই সময় বলা যাবে। এখন এই মুহূর্তে অগ্রিম বলে ঐক্য প্রচেষ্টাকে বিনষ্ট করা সঠিক হবে না।
বাগেরহাটে খেজুরের আবাদ করে চমক দেখিয়েছেন এক কৃষি উদ্যোক্তা। বিভিন্ন জাতের খেজুর ধরেছে তার বাগানে। স্থানীয় কৃষি বিভাগ বলছেন, লবণাক্ত জমিতে খেজুরের এই সফল চাষ সম্ভাবনার নতুন দিগন্ত খুলে দিয়েছে।
হঠাৎ দেখে মনে হতে পারে মধ্যপ্রাচ্যের কোনো দেশের খেজুর বাগান এটি, কিন্তু এ দৃশ্য বাংলাদেশের উপকূলীয় জেলা বাগেরহাটের। থোকা থোকা খেজুরে ভরে উঠেছে গাছগুলো। কৃষি উদ্যোক্তা জাকির হোসেনের শখের এই খেজুর বাগান এখন পরিণত হয়েছে সফল বাণিজ্যিক প্রকল্পে। নিজের ১৫ বিঘা জমিতে গড়ে তুলেছেন চমৎকার খেজুর বাগান।
এই খেজুর গাছে যে গন্ডার নামক একটা পোকা আছে, এই গন্ডার পোকা আমার বাগানকে খুব ক্ষতিগ্রস্ত করছে। খেজুর ঢাকার জন্য যে এই পলি কাগজের যে ব্যাগ, এইটা যেন আমদানি করার ব্যবস্থা করেন।
লবণাক্ত জমিতে কৃষি উৎপাদনই যেখানে বড় চ্যালেঞ্জ, সেখানে খেজুরের বাগান গড়ে তোলা জাতীয় কৃষির জন্য সম্ভাবনার নতুন দিগন্ত বলে মনে করে জেলা কৃষি বিভাগ।
কিছু কিছু গাছে দেখা গেছে যে গন্ডার পোকার আক্রমণ দেখা দিচ্ছে এবং দু একটা গাছও মারা গেছে। যেহেতু আমাদের এখানে এবং সৌদির জলবায়ু পরিবর্তনের কিছুটা পার্থক্য আছে, এই কারণে এখানে পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে। আমরা যদি খোল পচাইয়ে ওই গাছের উপরে রাখতে পারি, তাহলে কি হবে, গন্ডার পোকা ওই গন্ধে বাইরে চলে আসে, তখন গন্ডার পোকা ধরে আমরা বাইরে মেরে ফেলতে পারি। এটা খুব সহজ পদ্ধতি।
জাকিরের বাগানে মরিয়ম, সুকারি, আম্বার ও বারহি জাতের অন্তত ৪০০ খেজুর গাছ রয়েছে। এবছর ফল ধরেছে প্রায় ৮০টি গাছে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রায় ২০ বছর কোমায় থাকার পর সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ মারা গেছেন। গতকাল এই তথ্য জানিয়েছেন তার বাবা Prince Khaled bin Talal. Gulf News জানায়, ২০০৫ সালে লন্ডনে গাড়ি দুর্ঘটনায় আহত হন ওয়ালিদ। সেই দুর্ঘটনায় তার মস্তিষ্কে গুরুতর আঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। তখন তার বয়স ছিল ১৫ বছর। তিনি লন্ডনের সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনা করছিলেন। এরপর থেকে প্রিন্স আল ওয়ালিদ রিয়াদের কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে কোমায় ছিলেন। এ কারণে ঘুমন্ত রাজকুমার নামে পরিচিত সৌদি রাজপরিবারের এই সদস্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে মানবিক সহায়তা বন্ধ ও ইসরায়েলি অবরোধের মধ্যে অনাহারে ৩৫ দিন বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। চিকিৎসকদের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, গাজা সিটির আল শিফা হাসপাতালে খাদ্যের অভাব ও অপুষ্টিতে শিশুটির মৃত্যু হয়। এই শিশু ছাড়াও শনিবার অনাহারে আরও ২ জন মারা গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকাটির হাসপাতালের জরুরি বিভাগগুলোতে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হাজার হাজার মানুষ চিকিৎসা নিচ্ছে। অন্তত ১৭,০০০ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এদিকে শনিবার ভোর থেকে ইসরায়েলি হামলায় ১১৬ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ৩৮ জন যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সহায়তা কেন্দ্রের সামনে গুলিতে প্রাণ হারায়।
ভিয়েতনামে পর্যটকবাহী নৌকা ডুবে অন্তত ৩৭ জন নিহত হয়েছেন। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন ১২ জনের বেশি মানুষ। শনিবার হা লং বে দ্বীপের পর্যটন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভিয়েতনামের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হঠাৎ তুমুল বৃষ্টিপাতের কারণে নৌকাটি ডুবে যায়। নৌকায় ৪৮ জন যাত্রীসহ ৫৩ জন আরোহী ছিলেন। নৌকায় থাকা পরিবারগুলোর বেশিরভাগই রাজধানী হ্যানয় থেকে হালং বেতে গিয়েছিলেন। উদ্ধারকারীরা জানিয়েছেন, এ পর্যন্ত ১১ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের কারণে উদ্ধার অভিযানে ব্যাঘাত ঘটছে। দেশটির প্রধানমন্ত্রী ফাম মিন চিন নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। পাশাপাশি দেশটির প্রতিরক্ষা ও জননিরাপত্তা মন্ত্রণালয়কে দ্রুত উদ্ধার অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। ভারী বৃষ্টিপাত ও বন্যায় বিপর্যস্ত পাকিস্তান। শনিবার পর্যন্ত কমপক্ষে ২০২ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। পাকিস্তানের সরকারি তথ্য মতে, দুর্যোগপূর্ণ আবহাওয়ায় পাঞ্জাবে সবচেয়ে বেশি ১২৩ জনের মৃত্যু হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, আকস্মিক বন্যায় রাওয়ালপিন্ডি সহ বেশ কয়েকটি অঞ্চল প্লাবিত হয়েছে, ডুবে গেছে বাড়িঘর। মৌসুমী বৃষ্টিপাত অব্যাহত থাকায় পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। মিরপুরে ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে আজ পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। খেলা শুরু সন্ধ্যা ৬টায়। গতকাল আলাদা প্রেস ব্রিফিংয়ে পরস্পরকে সমীহ করেন দুই দলের অধিনায়ক।
শনিবার মাঠে ঢুকেই কোচ ফিল সিমন্স আর পিচ কিউরেটর ডি সিলভাকে সাথে নিয়ে উইকেট দেখলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। ২২ গজের লড়াইটা যে হবে এখানেই। ঘরের মাঠে ১৪ মাস পর কোনো আন্তর্জাতিক টি-20 সিরিজ খেলার অপেক্ষায় বাংলাদেশ। প্রতিপক্ষ পাকিস্তান, যাদের সাথে গেল ৯ বছরে কোনো টি-20 ম্যাচে জিততে পারেনি বাংলাদেশ।
উইকেট লুক গুড যে একটা ইভেন গেম হবে, যে কোনো টিমকে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সেই চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে, তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। প্রত্যেকটা সিরিজই খুবই ইম্পর্টেন্ট। ফিউচার অতটা দেখাটা ঠিক না এই মুহূর্তে, because Asia cup, world cup এখন অনেক দূর। আমার মনে হয় পার্টিকুলার যে টাইমটা, যে সিরিজগুলো আমরা খেলি, যেহেতু শ্রীলঙ্কা আমাদের একটা ভালো সিরিজ গেছে ওভারঅল ফুল টিমের, আমরা চেষ্টা করবো এই কনফিডেন্সটা যেন ফুল টিমে আবার ধরে রাখতে পারি মিরপুরেও।
পাকিস্তানের ১৬ সদস্যের স্কোয়াডের ৯ জনেরই বিপিএল খেলার অভিজ্ঞতা আছে, তাতে মিরপুরে উইকেট সম্পর্কে ভালো ধারণা থাকবে বলে মনে করেন টাইগার ক্যাপ্টেন।
আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। অ্যান্ড আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার।
লাহোরের মাঠে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করা পাকিস্তান দলপতি অবশ্য সুর পাল্টেছেন ঢাকায় এসেই। নিজেদের কন্ডিশনে তো বটেই, বিশ্বের যে কোনো কন্ডিশনেই বাংলাদেশকে ভালো দল বলে মন্তব্য করেন তিনি।
What we focus, We don't focus on this stuff like we have won in last 9 years.
বাংলাদেশের ঘরের মাটিতে খেলা, তারপরও আমরা কোনো চাপ নিচ্ছি না।
We just focus on playing a good cricket and the cricket we want to play.
আমাদের মূল লক্ষ্য ভালো cricket খেলা, এখানেও আমরা তাই করার চেষ্টা করব।
And at this series we are going to.
দু দলের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের আগে শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে উন্মোচিত হয় 3 ম্যাচ টি-20 সিরিজের ট্রফি। প্রথমটি রোববার, বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে 22 ও 24 জুলাই। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
প্রায় ৩ বছর পর শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 দিয়ে বাংলাদেশ জাতীয় দলে ফিরেছেন নাইম শেখ। প্রথম ম্যাচে সুযোগ পান একাদশে। এবার আসন্ন পাকিস্তানের বিপক্ষেও দলে রয়েছেন নাইম। এই সিরিজে ভালো কিছু করে নিয়মিত জাতীয় দলে থাকতে চান এই টপ অর্ডার ব্যাটার।
শ্রীলঙ্কা সফর শেষ করে ১৭ জুলাই দেশে ফিরে বাংলাদেশ দল। বিশ্রাম নেয়ার খুব একটা সুযোগ ছিল না ক্রিকেটারদের, কারণ আগামী ২০ জুলাই থেকে শুরু পাকিস্তান সিরিজ। ক্রিকেটারদের ভ্রমণ ক্লান্তির কথা বিবেচনা করে ১৮ জুলাই শেষ মুহূর্তে অনুশীলন বাতিল করে টিম ম্যানেজমেন্ট। তবে ব্যতিক্রম ছিলেন কেবল নাইম শেখ। পাকিস্তান সিরিজকে সামনে রেখে এদিন অনুশীলন করেছেন এই টপ অর্ডার ব্যাটার। ঘরোয়া ক্রিকেটে রানের বন্যা বয়ে দিয়ে একাদশে ফেরার পর তার ব্যাট তেমন আলো ছড়াতে পারেনি। প্রথম টি-20তে চারে নেমে ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থেকে ২৯ বলে করেছেন ৩২ রান। দ্বিতীয় ম্যাচের একাদশে রাখা হয়নি নাইমকে, বাইরে থাকেন শেষ ম্যাচেও।
স্যারের সাথে ডিসকাস করে চারে খেলছি, কিন্তু জাকের ইনজুর থাকার কারণে কিন্তু আমি খেলছি, নর্মালি কিন্তু আমার খেলার কথাই ছিল না। তো মেন্টালি যদি আমি আগে থেকে জানতাম যে এমন অপরচুনিটি আসবে, টু বি অনেস্ট এইভাবে মেন্টালি প্রিপেয়ার ছিলাম না।
নাইমের লড়াইটা তাই বাকিদের চেয়ে একটু বেশি। সবার মতো ভ্রমণ ক্লান্তি হয়তো তারও আছে। একাদশে ফিরে আসার তাড়নায় নাইম অনুশীলনে ছুটে এসেছেন একা।
না, টু বি অনেস্ট এটা আমার পার্সোনাল ট্রেনিং ছিল। ওইভাবে যখন টিম নিয়ে কনভারসেশন হয় তখন টিমের ভিতরে থাকা উচিত। তো আমি এখন পর্যন্ত ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা করে আসিনি। আমার নিজের ইন্ডিভিজুয়াল ট্রেনিং দরকার, এর জন্য আমি ট্রেনিং করতে আসছি।
যে কোনো ফরম্যাটের ক্ষেত্রে সাধারণত ওপেনিংয়ে দেখা যায় নাইমকে, তবে শ্রীলঙ্কা সফরে যে ম্যাচটি খেলেছেন সেখানে তিনি ব্যাটিং করেছেন চারে। জাকের আলীর চোটের কারণে শ্রীলঙ্কায় চারে খেলার অভিজ্ঞতার কথা জানান নাইম।
খেলি না, কিন্তু হুট করে মাঝখানে নামলে কিভাবে খেলতে হয়, মিডিল অর্ডাররা কি জিনিসটা নিয়ে স্ট্রাগল করে, ওই জিনিসগুলো কিন্তু নর্মালি আমার জানা থাকে না। অনেক সময় মনে হয় বাইরে থেকে ইজি, খেলে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, টোটালি ওই জায়গা ডিফারেন্ট একটা জায়গা। তো ওভারঅল সব কিছু মিলে সব জায়গায় ট্রেনিংই করি, কিন্তু এখন পার্সোনালি যে ট্রেনিংটা ছিল নিজের প্রিপারেশনের জন্য ছিল।
জাতীয় দলের জার্সিতে ধারাবাহিকতা ধরে রাখতে চান নাইম। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
রাজনৈতিক বৈরিতার জেরে বাতিল হয়ে গেছে ভারত ও পাকিস্তানের মধ্যকার বহুল প্রতীক্ষিত লেজেন্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ।
ইংল্যান্ডের এজবাস্টনে রাত 9:30টায় দুই দলের মুখোমুখি হওয়ার কথা থাকলেও নিরাপত্তা শঙ্কার কারণে ম্যাচটি বাতিল ঘোষণা করা হয়েছে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় ঘটে যাওয়া ঘটনার প্রভাব পড়ে এই ম্যাচে। ঘটনার জেরে ভারতীয় ক্রিকেটারদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন অনেক সমর্থক। এমন পরিস্থিতিতে নিরাপত্তা উদ্বেগ ও মানসিক অস্থিরতার কথা জানিয়ে ম্যাচ থেকে নিজেদের সরিয়ে নেন ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়না, হরভজন সিং ও শিখর ধাওয়ান। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই হত্যাকাণ্ডের মামলায় 17 জনের তদন্ত শেষ করার নির্দেশ, 7 মামলায় 39 আসামি ট্রাইব্যুনালে। অবরুদ্ধ গাজায় অনাহারে 35 দিনের শিশুর মৃত্যু, ইসরায়েলি হামলায় আরও 115 ফিলিস্তিনি নিহত। সিরিজের প্রথম টি-20তে আজ পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ, খেলা শুরু সন্ধ্যা 6টায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী জেলা সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।